আসসালামু আলাইকুম, টেন মিনিট মাদ্রাসায় আপনাকে স্বাগতম। আজ আমরা ছেচল্লিশ নম্বর পর্ব শুরু করব ইনশাআল্লাহ। চুয়াল্লিশ নম্বর পর্ব পর্যন্ত বানান করে পড়ছি, এখন শুধুমাত্র রিডিং। আপনি যদি বানান পড়তে চান তাহলে শুরুতে চলে যান। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে খেয়াল করি, বা জবর বা, আইন জবর আ, বা আ, এভাবে শুধুমাত্র রিডিংটা পড়ে যাব বানান ছাড়া। তো আমার সাথে অবশ্যই উচ্চারণ করবেন। বা আ, বা আ, বা আন, বা আন, দা ইন, দা ইন, আ বুন, আবুন, মা আন, মা আন, হু দান, হুদান, আ হা দা, আহাদা, আ খ জা, আখাজা, আ বা দান, আবাদান, র ফা কন, রফাকন, হা র সান, হারাসান, জা মা আ, জামা আ, জা সা দান, জাসাদান, র সা দান, রসাদান, আ জি না, আজিনা, হা সা র, হাসার, জা আ লা, জাআলা, সা ত তন, সাতাতন, কা বা দিন, কাবাদিন, আ লা কিন, আলাকিন, মা আ কা, মা আকা, ত বা কিন, তাবাকিন, লা হা বিন, লাহাবিন, মা সা দিন, মাসাদিন, ক দা র, কদার, কা ফা র, কাফার, ওয়া লা দা, ওয়ালাদা, আ মা দিন, আমাদিন, জা হা র, জাহারা, সা র ক, সারাক। আবার শুরু থেকে। এটা কায়দার নয় নং পৃষ্ঠা। বা আ, বাআন, দাইন, আবুন, মান, হুদান, আহাদা, আখাজা। অনেকে এটাকে নুন মনে করে, নুন মোটা থাকবে। আখাজা, আবাদান, রফাকান, হারাসান, জামাআ, জাসাদান, রশাদান, আদিনা, হাশারা, জাআলা, শাতাতন, কাবাদিন, আলাকিন, মাআকা, তাবাকিন, লাহাবিন, মাসাদিন, কদারা, কাফারা, ওয়ালাদা, আমাদিন, জাহারা, সারাকা। আজকে এই পর্যন্তই। আল্লাহ আমাদের সবাইকে সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুক। সবাই বলি আমিন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর এই ভিডিওটি শেয়ার করে কিয়ামত পর্যন্ত অশেষ নেকি হাসিল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
جزاك الله جزاك الله.